দুই নম্বর হলো ঘুমানোর আগে এক্সারসাইজ করা যাবে না। ঘুমানোর আগে এক্সারসাইজ করা যাবে না। কারণ কি, যখন আমরা এক্সারসাইজ করি তখন কিন্তু আমাদের প্রত্যেকটা অর্গান বা প্রত্যেকটা বডির পার্ট কিন্তু গরম থাকে, অ্যাক্টিভ থাকে এবং বডি পুরো সোয়েটিং হয়ে যায়। এবং যখন আমাদের নার্ভাস সিস্টেমটা অ্যাক্টিভ থাকে তখন কিন্তু আমাদের সেটা মানে দেখবেন যে যখন আপনি এক্সারসাইজ করেন, যদি নিশ্চয়ই বেশিরভাগ মানুষ যেমন ওয়েট বেশি থাকলে পরেই বা স্বাস্থ্য সম্পর্কে সচেতন হলেই এক্সারসাইজটা করে, তখন আধা ঘন্টা থেকে কিন্তু এক ঘন্টা বডিটাকে কুল ডাউন হতে সময় লাগে। মানে এমন না যে আমি এক্সারসাইজ করলাম বা ব্যায়াম করলাম চটপট আবার আমার মাইন্ড বা বডি আবার রিল্যাক্স হয়ে গেল। দেখবেন অনেকটা সময় আমাদের মনে হয় যে না, শরীরটা ক্লান্ত লাগছে। তো যার জন্যই সকালে যেহেতু আমাদের সব থেকে বেশি এনার্জি থাকে, তার জন্যই বলা হয় যে সকালে মর্নিং ওয়াকে এক্সারসাইজ করা দরকার। কিন্তু যে মর্নিং ওয়াকে পারছে না, সকালে অনেক কাজ থাকে, সে ইভিনিং ওয়াকও করতে পারে, কিন্তু ঘুমানোর আগে এক্সারসাইজ বা ব্যায়াম করা যাবে না। তিন নম্বর হলো সারাদিনের চিন্তা ঘুমানোর সময় আনা যাবে না। সারাদিনের ওই মামনি দিয়ে এখনই ঘুম পাই গেছে ঘুমের কথা বলতে বলতে। ঘুমানোর আগে সারাদিনের চিন্তা আনা যাবে না। মানে সারাদিন যা আপনি কাজকর্ম করলেন সবার মাথায় কিছু না কিছু দুশ্চিন্তা বা বাজে চিন্তা চলেই আসে। তো যেই চিন্তাগুলো আপনি সারাদিন ধরে করছেন, এরকম না যে চিন্তা আপনি আটকে রাখছেন, কিন্তু অন্তত যেই চিন্তাগুলো আপনার ঘুমানোর সময় আসবে, আমাদের কিন্তু ঘুমানোর সময় যখনই আমরা চোখ বন্ধ করি তখন কিন্তু বিভিন্ন ধরনের কাজের কথা মনে পড়ে যে কালকে এটা করতে হবে, পরশু এটা করতে হবে, বা আজকে এই কাজটা কেন কমপ্লিট হলো না, বা আমাকে সে এরকম বললো, বা আমাকে সে সে এরকম ক্ষতি করার চেষ্টা করলো, আমাকে কালকে তাকে এই উত্তর দিতে হবে, কালকে আমাকে এই কাজটা ঠিক করতে লাগবে। অনেক সময় ভালো চিন্তা থাকে, অনেক সময় খারাপ চিন্তা থাকে। যেই চিন্তা থাকুক, মন, এটা বলা হয়নি যে খারাপ না বাজে, চিন্তা আনা যাবে না। কারণ যত আপনি চিন্তা আনবেন তত কিন্তু আমাদের ব্রেনে সেই যে যেই দুশ্চিন্তাগুলো ভাবছেন তার কিন্তু যে ব্রেনের মধ্যে ফাইল তৈরি হতে থাকবে যে, এবং ব্রেন সবসময় কিন্তু আপনি চিন্তা করলে পরে সলিউশন খোঁজে। মনে করেন ব্রেনকে আপনি কোনো একটা কাজ দিন, ব্রেন তখন তার সলিউশন খোঁজে। আর ব্রেন যখন সলিউশন খুঁজবে তখন কিন্তু তার ব্রেন অ্যাক্টিভ থাকার জন্য আমাদের যে পিটুইটারি গ্রন্থি আছে, ঠিক আছে, যেখান থেকে হরমোন রিডিউস হওয়ার পরে আমাদের মানে বাংলা কথায় বলতে ঘুমের হরমোন, সেটা কিন্তু রিডিউস হতে হবে না। কারণ আপনি যদি ডান হাত দিয়ে একটা কাজ করেন তাহলে কিন্তু বাঁ হাত দিয়ে একটা কাজ তত সহজে করতে পারবেন না। ঠিক সেরকমই যদি ব্রেনকে আপনি মানে অন্য কাজে ব্যস্ত করে রেখেছেন, অন্য কিছু চিন্তা ভাবনার জন্য ব্যস্ত করে রেখেছেন, তাহলে ব্রেনের যে হরমোন আছে সেটা যদি না হচ্ছে তাহলে কিন্তু ঘুমও সঠিকভাবে আসবে না। বা যদি ঘুমিয়ে পড়েনও সেই ঘুম কিন্তু আপনার ডিপ ঘুম বা যেটা নাকি আপনার বলা হয় যে মানে দুশ্চিন্তা মুক্ত ঘুম, মানে একদম রিল্যাক্সেশন ঘুম, সেই ঘুমটা কিন্তু আসবে না। তার জন্যে ঘুমানোর আগে দুশ্চিন্তা করা যাবে না।